যে ছেলে কি হবে, কিরকম হবে ওটা। অনেস্টলি মেন্টালিটিটাই নেই। আমার কাছে মনে হয় মেন্টালিটি মিললে I think rest will fall into place. সামনে অ্যাকচুয়ালি অনেকগুলো ধামাকা রেডি। আমার ভিডিও শেষ, এখন গান বের হবে। ফিল্মটার জন্য ওয়েট করছিলাম, ওটা বের হয়ে গেল। সো এখন হচ্ছে গান, এখন আবার গান দিয়ে ব্যাক করতেছি। সো অনেকগুলো গান রেডি হয়েছে। একটু আস্তে যাব, ব্যাপারটাতে একটু আস্তে যাব, যেহেতু আমি আসলে সঙ্গীত শিল্পী, ওটাই আমার ফার্স্ট কাজ। মনোগামী ফার্স্ট হলো অ্যান্ড খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আমার অ্যাক্টিং নিয়ে অনেকে, সবাই অ্যাকচুয়ালি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছে, which is surprising, কারণ আমি তো আসলে অ্যাক্টিং করি নাই আগে। আর এছাড়া কাজ করব, অ্যাক্টিং ডেফিনেটলি সামনে করব, বাট খুবই চিন্তা করে আর কি। ওই লুকটা কিন্তু আমার এখনো এক্সিস্ট করে, ওই লুকটা আছে এখন। আমি যখন শো করতে যাই তখন কিন্তু আমি ওই লুকটাতেই যাই, কারণ হচ্ছে অ্যাজ অ্যান আর্টিস্ট বা অ্যাজ এ মিউজিশিয়ান আমি ওইটাই আসি। আর এটা হচ্ছে কি এখন নতুন একটা, কি বলবো, লাস্ট ফিউ মান্থস ধরে চলতেছে, মানুষ পছন্দ করছে, আমিও কমফোর্টেবল। সো এই কারণে দুইটা হেয়ার স্টাইলই এখন ডিপেন্ড করছে আর কি শো এর উপরে, ইভেন্টের উপর। ঈদ আসলে এই ঈদটা খুবই ডিফারেন্ট, কারণ হচ্ছে আমার তো এই তো ফিল্মটা বের হলো, সবাই এত প্রশংসা করতেছে। আহ এটা একটা খুবই ডিফারেন্ট একটা ঈদ, কারণ আমি তো আসলে এরকম এমন না যে অ্যাক্টিং করেছি, রাইট? এটা আমার ফার্স্ট টাইম। সো এরকম একটা টিমের সাথে কাজ করতে পেরে, স্পেশালি ফারুকি ভাইয়ের মতো ডিরেক্টর, চঞ্চল ভাইয়ের মতো কো অ্যাক্টর, this is কি বলবো, what what can I ask for? এর থেকে বেশি। খুবই ভালো সাড়া, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে বেশিরভাগ মানুষ ভেবে হচ্ছে xefer তো গান করে, ও আর কি অ্যাক্টিং করবে। তো আমার কাছে মনে হয় যেহেতু ওদের এক্সপেকটেশন লো ছিল, এখন দেখার পরে আমি ভালোই অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি। তো গায়িকাই মেইন, আমি আসলে সঙ্গীত শিল্পী মেইনলি। আমি আমার ওই জায়গাটা তো খুবই কি বলবো, ওইটা চেঞ্জ হবে, সেটা এটা ফিক্স থাকে। আর অ্যাক্টিংটা হচ্ছে গিয়ে শখে আমি করবো, প্রজেক্ট বুঝে, ডিরেক্টর বুঝে সবাই। So that's the plan. এইবার একটা ডিফারেন্ট, কারণ হচ্ছে গিয়ে কে যখন ফারুকি ভাই অফারটা দেয়, আহ এরকম একজন গুণী ডিরেক্টর যখন অফার দিবে তখন ডেফিনেটলি এটা একটা ভাবারই বিষয় ছিল আমার জন্য। সো আমি আমার টাইম নিয়ে ভাবি এবং আস্তে আস্তে আমি ওনার সাথে সেশন হয় আমাদের কিছু অনেক কিছু, পুরো গল্প, আমার ক্যারেক্টার, আমার লুক, সবকিছু নিয়ে ডিসকাশনের পরেই কিন্তু আমরা একসাথে আর কি ডিসিশন নেই যে ঠিক আছে আমরা তাহলে এই কাজটা করছি এভাবে। বাট নেক্সট থেকে অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে পুরো ব্যাপারটা আরো ডিফারেন্ট হবে। আমি চেষ্টা করব যে মনোগ্যামিতে তো কাইন্ড অফ আমাকে মানুষ আগে অ্যাক্টিং করতে দেখে নাই বলে হয়তো বা এই রিফ্রেশিং ব্যাপারটা ছিল, কিন্তু নেক্সট আমি যখন কাজ করব আমার আরো এক্সট্রা হার্ড ওয়ার্ক করতে হবে। সো নেক্সট টাইম আমার গল্প বলি, ক্যারেক্টার বলি, ডিরেক্টর, টিম, সবকিছু মিলে আমার কাছে মনে হয় যদি আমার কাছে ইন্টারেস্টিং, চ্যালেঞ্জিং কিছু মনে হয় ঠিক ত- তখনই আমি করবো। কিভাবে ব্যাখ্যা করবো? খুবই স্ট্রেট ফরওয়ার্ড, অনেস্ট এবং আম, কাজের প্রতি খুবই অনেস্ট একজন মানুষ আমি। সো আমি ওভাবেই থাকতে চাই। অ্যান্ড ডেফিনেটলি আমার অনেক কিছু দেওয়ার শখ, মানে অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে, মিউজিক্যালি বলি বা এখন অভিনয়ের ক্ষেত্রেও আমি বলবো সেম। সো আমি জাস্ট এই তো আমি জাস্ট এক্সপ্লোর করতে চাই।